যে যখনই পাপ বেশি হবে তখন দেশ থেকে নিরাপত্তা, শান্তি উঠে যাবে। যেমন মক্কার উদাহরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের 112 নম্বর আয়াতে বলেছেন, ওয়া দারাবাল্লাহু মাসালান কারিয়াতান, আল্লাহ রাব্বুল আলামিন একটি জনপদের দৃষ্টান্ত দিয়েছেন, কানাত আমিনাতাম মুতমাইন্নাহ, এই জনপদ ছিল নিরাপদ এবং শান্তি, মক্কাতে নিরাপদ ছিল, শান্তি ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে ওখানে এমন পাপ শুরু হয়েছিল, ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকানিন, তাদের কাছে বিভিন্ন জায়গা থেকে প্রচুর আকারে রিজিক আসতো, খাদ্য আসতো। মক্কার মরুভূমি হলেও এখনো দেখবেন যে সেখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, যে খাবারগুলো আপনি পৃথিবীর অনেক জায়গাতে পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই বলেছেন যে তিনি একটি জনপদের উদাহরণ দিয়েছেন যে তারা ছিল, ওই জনপদ ছিল কানাত আমিনাতা মুতমাইন্নাহ, ওই জনপদ ছিল নিরাপদ এবং শান্তিতে বসবাস করত। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, তাদের কাছে বিভিন্নভাবে প্রচুর রিজিক আসতো, খাদ্য আসতো। ফাকাফারাত বিআনআমিল্লাহ, তারা আল্লাহর নিয়ামতের অস্বীকার করলো, অকৃতজ্ঞতা প্রকাশ করলো। তাদের কাছে নিয়ামত আসা শুরু হলো, তারা আল্লাহর নাফরমানি শুরু করলো, রাসূলের নাফরমানি শুরু করলো, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, ফাযাকা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ বিমা কানু ইয়াসনাউন, তাদের কৃতকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদবাসীকে ক্ষুধা দিয়ে এবং ভয় দিয়ে স্বাদ গ্রহণ করালেন। মুফাসসিরে কেরামগণ বলেছেন যে 7 বছর পর্যন্ত মক্কা এই দুরবস্থা ছিল, 7 বছর পর্যন্ত তারা ভয়ে ভীত ছিল, তারা ক্ষুধা তাড়নায় ব্যতিব্যস্ত হয়ে গেছিল, কারণ তাদের নাফরমানি ছিল যে তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, রাসূল নাফরমানি করেছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দিয়েছিলেন, ক্ষুধার আযাব এবং ভয়ের আযাব। তাহলে এইরকম যদি উম্মতে মুহাম্মাদিয়ার কোনো এলাকাবাসী, কোনো দেশবাসী যদি আল্লাহর দেওয়া নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহর নাফরমানি করে, রাসূলের নাফরমানি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই নিরাপদ জনপদ বস্তিকে, এলাকাকে, এলাকার প্রতি অশান্তি দিতে পারেন।
নিরাপদ শেষ হয়ে যেতে পারে, অশান্তিতে তারা বসবাস করতে হবে তাদেরকে। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণ হলো যে যদি কোনো সম্প্রদায়ের এইরকম অবস্থা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই জনপদের কাছে আযাব দিবেন ক্ষুধা দিয়ে। যখন মানুষের খাবার থাকবে না তখন মানুষ চুরি করবে, অন্যায় করবে, ডাকাতি করবে, কত কি করবে। এবং যখন মানুষ শান্তিতে বসবাস করছিল, যদি নিরাপদ না থাকে, যদি ভাবে যে কোন সময় আমাদের প্রতি আক্রমণ শত্রুরা করে দিবে, তখন তার মধ্যে আর কোনো শান্তি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের প্রতি শান্তি নাজিল করুন, আল্লাহুম্মা আমিন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াত উল্লেখ করেছে সূরা ইব্রাহিমের 28 নম্বর আয়াতে, আলাম তারা ইলাল্লাযিনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরা, হে নবী তুমি কি তাদের অবস্থা দেখোনি যারা আল্লাহর নিয়ামতকে কুফরিতে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহর নিয়ামত পেয়েছিল, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তারা নিয়ামতে অস্বীকার করল। ওয়াহাল্লু কওমাহুম দারাল বাওয়ার, আর তারা নিজ জাতিকে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দিয়েছে। অর্থাৎ এই জাতিরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের অকৃতজ্ঞ হয়ে নিয়ামত অস্বীকার করে এবং নিজ জাতিকে তারা নিজেকে একেবারে আল্লাহর নাফরমানি করে জাহান্নামের দিকে ধাবিত করে দিয়েছে। এ হচ্ছে সূরা ইব্রাহিমের 28 নম্বর আয়াত। এরপরে আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু ইন্নাত্তাবিউল হুদা মাআকা, মক্কার মুশরিক কাফেররা বলেছিল ইন্নাত্তাবিউল হুদা মাআকা, যদি আমরা আপনার সাথে এই হেদায়েতের অনুসরণ করি, আপনার প্রতি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসি, নুতাখাত্তাফ মিন আরদিনা, তাহলে আমাদেরকে জমিন থেকে উৎখাত করে দেওয়া হবে। মক্কার মুশরিকদের কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে গিয়েছিলেন, অনেক লোকেরা বলেছিল যে যদি আপনার আনুগত্য করি, আল্লাহর আনুগত্য করি, তাহলে এই মক্কা নগরী থেকে, এই শান্তিপূর্ণ এলাকা থেকে আমাদেরকে বিতাড়িত করে দেওয়া হবে, আমাদেরকে বের করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আওয়ালাম নুমাক্কিন লাহুম হারামান আমিনা, আমি কি তাদের জন্য এই মক্কা নগরীকে নিরাপদ করিনি, এই হারামকে নিরাপদ করিনি? অবশ্যই করেছেন। মক্কাতে নিরাপদ আছে, শান্তি আছে, কিন্তু মুশরিক কাফেরদের অপরাধের কারণে এখান থেকে শান্তি এক সময় শেষ হয়ে গেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়েছেন।
ইউজবা বিহি ইউজবা ইলাইহি সামারাতু কুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কথা বলেছেন যে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবী থেকে বহু রকমের ফলের আমদানি করা হতো। ইউজবা ইলাইহি সামারাতু কুল্লি শাইইন রিজকাম মিন লাদুন্না ওয়ালাকিন আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ বলছেন যে এই জনপদের কাছে আমার পক্ষ থেকে বহু রকমের ফলের আমদানি করা হতো, ওয়ালাকিন আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশই এই কথা জানে না। এটা হচ্ছে সূরাতুল কাসাসের 57 নম্বর আয়াত। তাহলে এই দুটি আয়াত, সূরা ইব্রাহিমের আয়াত, সূরা কাসাসের আয়াত এবং সূরা নাহলের এই তিনটি আয়াত দ্বারা প্রমাণ হচ্ছে যে যারা আল্লাহর নিয়ামতের অস্বীকার করবে, আল্লাহকে ভুলে যাবে, তার নিয়ামতকে ভুলে যাবে, রাসূলের নাফরমানি করবে, পাপের পর পাপ করবে, যতই শান্তিপূর্ণ এলাকা হোক শান্তি তাদের কাছে আর থাকবে না, শান্তি অশান্তিতে পরিবর্তন হয়ে যাবে। মানে নিয়ামতের অস্বীকার করার ফলে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি পরীক্ষায় ফেলবেন, এরা সব সময় ভীত অবস্থায় থাকবে, ভয়ে থাকবে, নিরাপদ থাকবে না, নিরাপত্তা থাকবে না। অতএব যদি আমাদের এই অবস্থা এরকম হয়ে যায় তাহলে আমাদের কেউ আল্লাহ রাব্বুল আলামিন এরকম শাস্তি দিতে পারবেন, ঠিক না?